আজকে আমি group verbের অন্য একটা ক্লাস নিয়ে আসলাম, একটা হলো do আর একটা হলো ডিএল, এই দুটো নিয়ে। আচ্ছা, do away with মানে বন্ধ করে দেয়া, কোনো খারাপ অভ্যাস, কোনো দোকানপাট, ব্যবসা বাণিজ্য এগুলো বন্ধ করে দেয়া যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা ইউজ করবো do away with. যেমন ধরো our bad habits আছে, এখানে বিজনেস হতে পারে, বিজনেস হতে পারে, যে কোনো কাজ হতে পারে, যে কোনো কিছু বন্ধ করে দেওয়া যদি বোঝায় তাহলে do away with বসবে। এখন আরেকটা জিনিস খেয়াল রাখবা, এখানে উইথ দেওয়া থাকতে পারে, অ্যাওয়ে তুলে দেওয়া থাকতে পারে, অ্যাওয়ে দেওয়া থাকতে পারে, উইথ তুলে দেওয়া থাকতে পারে। দুটো preposition যদি থাকে একটা তুলে দেওয়া থাকে অনেক সময়, এটা একটা সহজ একটা টেকনিক। তারপর দেখো do for মানে কাজে লাগা, মানে কোনো একটা জিনিস অন্য কাজে লাগানো। যেমন ধর this cloth will do for flag, এই কাপড়টা ফ্ল্যাগের জন্য, পতাকার জন্য ব্যবহার করা হবে। এই যে do for মানে কোনো কাজে লাগা। তারপরে do up মানে গোছানো, মানে কোনো কিছু এলোমেলো থাকা, বই পুস্তক বিছানাপত্র এরকম, তারপর কক্ষ, তারপর চেয়ার টেবিল, এগুলো গোছালো যদি থাকে সেগুলো যদি গোছানো বোঝায় তাহলে সেক্ষেত্রে হবে হলো do up. He has to do up room daily, প্রত্যেক দিন তাকে ওই রুমটা গোছাতে হয়, তাহলে এই ক্ষেত্রে হবে হলো do up. এখানে অবশ্যই রুম থাকবে, চেয়ার থাকবে, সরি টেবিল থাকতে পারে, তারপরে হলো মানে ঘর থাকতে পারে, এই ধরনের কোনো বিছানা বেড থাকতে পারে, এরকম থাকতে পারে। তারপর do it মানে ব্যবহার করা, he has to do with all people, সে সব ধরনের লোকের সাথে তার আচার ব্যবহার করতে হয়, মানে আলোচনা করতে হয়, যোগাযোগ করতে হয়, এরকম যদি বোঝায় তাহলে সেটা do with বসে। আচ্ছা, তারপর দেখো do without মানে কোনো কিছু ছাড়া চলা চলতে না পারা। যেমন ধরো we I can not do without mobile, আমি মোবাইল ছাড়া চলতেই পারি না। এই ক্ষেত্রে দেখো do without, এই ক্ষেত্রে মোবাইল হতে পারে, নিউজ পেপার হতে পারে, তারপর অক্সিজেন হতে পারে, ফুড হতে পারে, মানি হতে পারে, এরকম প্রয়োজনীয় বস্তু হতে পারে, সেক্ষেত্রে do without হবে। তারপর দেখো ডিএল দিয়ে আমি ইয়ে করি, ডিএল এর পরে ইন হবে যদি সেটা ব্যবসা করা বোঝায়। দেখো দেখো he deals in rice, এটা রাইস হতে পারে, মিট হতে পারে, পেডি হতে পারে, ক্লোথ হতে পারে, যে কোনো ব্যবসার দ্রব্যাদি যদি থাকে সেক্ষেত্রে ইন হবে। তারপর দেখো ডিএল উইথ মানে হলো ব্যবহার করা, he deals with me মানে কোনো লোকের সাথে ভালো ব্যবহার করা, খারাপ ব্যবহার করা, এই ক্ষেত্রে হবে যদি পার্সন থাকে। He deals with, দেখো এক্ষেত্রে এক্ষেত্রে কি আছে, পার্সন আছে, তাহলে সেই ক্ষেত্রে হলো উইথ মানে ব্যবহার করা। তারপরে দেখো ডিএল উইথ আবার ব্যবহার হয় যদি আলোচনা করা বোঝায়। The passage deals with, দেখো এই যে the passage, এরকম প্যাসেজ শব্দটা থাকবে, প্যাসেজ থাকবে, প্রোজ থাকবে থাকতে পারে, তারপরে পয়েম থাকতে পারে, গ্রাফ চার্ট থাকতে পারে, এইগুলো বাক্যের শুরুতে যদি থাকে তাহলে সেক্ষেত্রে ডিএলসের সাথে উইথ হবে, ডিএলসের সাথে কী হবে, উইথ হবে। তাহলে একটা জিনিস খেয়াল রাখবা, পার্সন বা বস্তু বা বিষয় যদি বাক্যের সাবজেক্ট হয়, পার্সন যদি অবজেক্ট এবং বস্তু বিষয় যেগুলো ধারণা কবিতা, অনুচ্ছেদ, তার মানে হলো প্যাসেজ, পয়েম, প্রোজ, তারপরে হলো গ্রাফ চার্ট, এগুলো যদি থাকে তাহলে ডিএলসের সাথে উইথ। আর ডিএলসের পরে যদি পার্সোনাল প্রোনাউনগুলোর অবজেক্টিভ ফর্ম থাকে সেক্ষেত্রে হবে হলো উইথ। আর যদি কোনো খাদ্যদ্রব্যের নাম থাকে সেক্ষেত্রে হবে হলো ইন। আজকে তাহলে আমরা শিখলাম হলো do R DL দিয়ে। অন্য কোনো ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।